সাবমেরিনের উন্নয়নে নতুন চুক্তি করেছে australia. রাষ্ট্রায়ত্ত সাবমেরিন নির্মাতা কোম্পানি এএসসির সঙ্গে ৪ বছরের জন্য ১৪০ কোটি ডলারের এই চুক্তি সম্পন্ন হয়েছে। এক বিবৃতিতে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা শিল্পমন্ত্রী বলেন, টেকসই চুক্তির মাধ্যমে ডিজেল ইলেকট্রিক চালিত কলিন্স শ্রেণীর বহরকে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় আরও আধুনিক করে তোলা হবে। চুক্তিটি প্রত্যক্ষভাবে ১১০০ এর বেশি উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মী কাজের সুযোগ করে দেবে। বিশেষ করে পশ্চিম অস্ট্রেলিয়ার হেন্ডারসন এবং দক্ষিণ অস্ট্রেলিয়ার ওসবর্ন শহরে তাদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে। অসবর্নে nuclear চালিত submarine তৈরিতে কাজ করবে এএসসি ও ব্রিটেনের বিএই সিস্টেম। ২০২১ সালে ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়ার মধ্যে যে AUKUS চুক্তি হয়েছে তার মূল উপাদান এটি। চলতি দশকের শেষের দিকে এই সাবমেরিনের উন্নয়ন কার্যক্রম শুরু হবে বলে সূত্রে জানা গেছে। তবে বর্তমানে শিপইয়ার্ডটি বিদ্যমান কলিন্স ক্লাব সাবমেরিনের রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে।